সকলকে স্বাগত। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর আপনারা জানেন, আমাদের এই ইউটিউব চ্যানেলটির মাধ্যমে আমরা বিশ্বের বিভিন্ন দেশে visit visa, student visa, work visa, business visa, সকল ক্যাটাগরির ভিসা সম্পর্কে বিস্তারিত আপডেট ইনফরমেশনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। সেই সুবাদে আপনারা যারা নিয়মিত আমাদের চ্যানেলটি ভিজিট করেন এবং যারা নিয়মিত ভিউয়ার্স রয়েছেন, তারা কমেন্টসে যেই প্রশ্নগুলো করেন বিভিন্ন ভিসা রিলেটেড, আমরা চেষ্টা করি সেগুলো নিয়ে ভিডিও তৈরি করার, প্লাস চেষ্টা করি খুব দ্রুত কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দেওয়া। এছাড়াও আমাদের একটি ফেসবুক পেজ আছে Sajjad vai visa info, যে পেজটির লিঙ্ক আমাদের প্রত্যেকটা ভিডিও কমেন্টস বক্সে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে। সেখানে গিয়ে সরাসরি আমাদেরকে পেজের মাধ্যমে আপনারা প্রশ্ন করতে পারবেন। আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুক করে চাইলে আমাদের সঙ্গে সরাসরি ভিডিও বা অডিও কলের মাধ্যমে কথা বলতে পারবেন। এর মাধ্যমে আপনি বিভিন্ন দেশের বিভিন্ন ভিসা রিলেটেড ইনফরমেশনগুলো জেনে নিতে পারবেন। যাই হোক, এখন আসি আসল কথায়। আমরা আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে,
প্রবাসীদের পাসপোর্ট নিয়ে দীর্ঘদিন ধরে চলে আসা হয়রানির অবসান ঘটাতে সরকারের আন্তরিক উদ্যোগের অংশ হিসেবে নতুন সুখবর এসেছে। এখন থেকে প্রবাসীরা তাদের পাসপোর্ট প্রস্তুত হলে সরাসরি এস এম এস এর মাধ্যমে তথ্য পেয়ে যাবেন। পাসপোর্ট সংগ্রহের জন্য আর দূতাবাসে ভিড় করতে হবে না। রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য জানিয়েছেন। তিনি আরও জানান, এখন থেকে প্রবাসীরা তাদের পাসপোর্ট প্রস্তুত হলে সরাসরি এস এম এস এর মাধ্যমে তথ্য পেয়ে যাবেন। পাসপোর্ট সংগ্রহের জন্য আর দূতাবাসে ভিড় করতে হবে না। তিনি আরও জানান, প্রবাসীদের পাসপোর্ট সমস্যার সমাধানে শুরু থেকেই কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার। এই উদ্যোগ প্রবাসীদের হয়রানি ও ভোগান্তি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব জানান, বিভিন্ন দেশের প্রবাসীদের এক লক্ষ সাতানব্বই হাজার এমআরপি মেশিন রিডেবল পাসপোর্ট আবেদন পেন্ডিং অবস্থায় ছিল। ইতিমধ্যে গত তিন সপ্তাহে এক লাখ বিরাশি হাজার সাতশো পঁয়তাল্লিশটি পাসপোর্ট প্রিন্ট করা হয়েছে, যা খুব শীঘ্রই সংশ্লিষ্ট দূতাবাসে পাঠানো হবে। আশা করা হচ্ছে আগামী এক মাসের মধ্যেই সবাই পাসপোর্ট হাতে পেয়ে যাবেন। সেই সঙ্গে প্রবাসীদের ই পাসপোর্ট প্রদানেরও উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার।
আশা করছি আমাদের আজকের ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ ছিল। আপনাদের কাছে যদি ভিডিওটি অনেক ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয় থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন বা কোনো মতামত থাকলে ভিডিও কমেন্টস বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।